আজ পুষ্টি দিবস। তিন নম্বর ওয়ার্ডে মিনু ঝা স্কুলে আইসিডিএস সেন্টারে আজ পুষ্টি দিবস উপলক্ষে উপস্থিত ছিলেন পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ন চৌধুরী ও তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল ও আইসিডিএস এর আধিকারিকগণ। এদিন গর্ভবতী মা এবং বাচ্চাদের পুষ্টি নিয়ে পুষ্টি দিবস উদযাপন করা হয়।
আমাদের সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনেই শিশুদের উপর দারুণভাবে দায়িত্ব অর্পণ করেছে, যাতে শিশুরা ঠিকমতো থাকে, তার খাওয়া দাওয়া ঠিকমতো হয়, তার সমস্ত কিছু দেখা। এই জন্যই হচ্ছে অঙ্গনওয়াড়ি দপ্তরের দায়িত্ব। এই দায়িত্বের যিনি সিডিপিও আছেন, আদার্স আধিকারিকরা আছেন, সুপারভাইজার আছেন, আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার যারা আছেন, প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের দিনটা হচ্ছে পুষ্টি দিন, মানে বাচ্চাদের পুষ্টির সঙ্গে মারও পুষ্টি দরকার। যারা ব্রেস্ট ফিডিং করে, যদি মায়ের মিল্কের সঙ্গে যদি বাচ্চারা ম্যাচ না করে পুষ্টি, তাহলে সেটা হবে না। ওর জন্য দেখবেন অনেক সময় যখন গর্ভবতী মারা থাকে তখন আলাদাভাবে তাকে ট্রিট করা হয়। আবার যখন বাচ্চা হয়ে যায়, বাচ্চাটাকে ঠিকভাবে লালন পালন করার দায়িত্ব। বাচ্চারা হচ্ছে আমাদের।